রাছেল ভাইপার সাপ দেখা যাচ্ছে এবার সারা বাংলাদেশে, মিলছে সারা বাংলাদেশে রাছেল ভাইপার। মিনিটে মিনিটে বাচ্চা দিয়ে যাচ্ছেন রাছেল ভাইপার। রাছেল ভাইপার সাপ এমন একটি সাপ, এটা হচ্ছে এক ধরনের বিষাক্ত সাপ, যা অন্য সাপের তুলনা থেকে সে আলাদা। অন্য অন্য সাপেরা চাইলেও চলে যায় এবং মানুষ দেখলে চলে যায়, কিন্তু এই সাপ কখনোই যায় না, বরং আপনাকে দেখলে আরও ছোবল মারার চেষ্টা করে। আর এটা ছোবল মেরে সেখানেই দাঁড়িয়ে থাকে এবং পাক্কায় ঘুরিয়ে থাকে। এটা এমন একটি রাছেল ভাইপার সাপ, যেই সাপের অবস্থা খুবই ভয়ঙ্কর। জানা গেছে রাছেল ভাইপার একটি মরুভূমির সাপ, আর এটি মরুভূমিতে থাকতে খুবই পছন্দ করে। তবে এটি এখন বাংলাদেশে চলে এসেছে এবং এটি জোর জঙ্গলে এবং কৃষকের ক্ষেতে, ধান খেতে দেখা যাচ্ছে রাছেল ভাইপার। বিশেষ করে কৃষকেরা আতঙ্কে রয়েছে এই রাসেল ভাইপারের জন্য। এবং রাসেল ভাইপার ঘন্টা 20 থেকে 40টা বাচ্চা দিয়ে থাকে, যেই বাচ্চাগুলো ফুটানো অবস্থায় একদিক থেকে আরেক দিকে চলে যায়। এটা শুধু বাংলাদেশেই নয়, নানান দেশে পৌঁছাচ্ছে রাসেল ভাইপার। তাই সবাইকে সতর্ক থাকার অনুরোধ রইল। মনে রাখবেন, রাসেল ভাইপার সাপ কিন্তু অন্য সাপের থেকে আলাদা, যার কামড়ে রয়েছে অনেক বিষ। এক কামড়েই হয়ে যাবে আপনার মৃত্যু। আর এটি ছোবল মারার পর 20 সেকেন্ড পর আপনার মৃত্যু অনিবার্য। বর্তমানে রাসেল ভাইপারের কোনো চিকিৎসা নেই, যাকে ছোবল মারছে সেই অনিবার্য মৃত্যু হয়ে যাচ্ছে। এটির কোনো এখনও চিকিৎসা শুরু হয়নি। সাপটি দেখতে যতটা সুন্দর ততটাই ভালো লাগে। গায়ে সুন্দর হোটা হোটা এবং ফুলের মতো সাজানো কালো কালো দাগ। তবে চিনে রাখুন, এটি কিন্তু সবচেয়ে বিষাক্ত সাপের তালিকায় রয়েছে। যাকে ছোবল মারে সে কোনোদিন আর বাঁচতে পারে না। তবে এটির চিকিৎসা রয়েছে সাউথ আফ্রিকাতে। তবে বাংলাদেশের মানুষ সেখানে যায় পৌঁছানো এটা সম্ভব নয়। বাংলাদেশের মানুষকে যখন কোনোভাবেই ছোবল মারবে, সে 3 থেকে 4 সেকেন্ড পর্যন্ত বাঁচবে, এরপর মৃত্যু অনিবার্য। তাই এটার থেকে দূরে থাকুন এবং সতর্ক থাকুন। এছাড়াও রাসেল ভাইপার সাপের এতটাই গতি, ঘন্টায় 20 কিলোমিটার পাড়ি দিতে পারে এই রাসেল ভাইপার। তবে এটা সোজা পথে এবং যাওয়া পছন্দ করে না, এটা পেঁচিয়ে পেঁচিয়ে যাওয়াই পছন্দ করে রাসেল ভাইপার। এবার বাংলাদেশেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ রাসেল ভাইপার। ঢাকাকে বলা হয় বাংলাদেশের রাজধানী, এবং রাজধানী তো রাসেল ভাইপার দেখা গিয়েছে। এছাড়াও বোলা আতঙ্কে রয়েছে রাসেল ভাইপারের জন্য। বিশেষ করে মানুষ অনেক আতঙ্কে রয়েছে। তাই রাসেল ভাইপার থেকে মুক্তি থাকুন এবং সবাই সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।